নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর বলছি, বেঙ্গলস পিজন্স লাভারে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের টপিকটা হবে হচ্ছে আমাদের এই পায়রাগুলো মানে ওদের বাচ্চাগুলোদের মানে খেতে দিতে যাচ্ছে না, কেমন একটা ওরা নিজেদের মতন খাওয়া দাওয়া করছে, খুব কম খাওয়াচ্ছে বাচ্চাদের। বাচ্চাগুলো খুব মানে চেঁচামেচি করছে এবং আগের থেকে বাচ্চাগুলো যেইভাবে ট্রিটমেন্ট করলে বাচ্চাগুলো সুস্থ থাকে সেই হিসাবে বাচ্চাগুলো মানে সেই হিসাবে শরীর ওদের একদম কেজা হয়ে গেছে, মানে রোগা হয়ে গেছে। ওদের মা বাবা কিছুতেই মানে সেইভাবে খাওয়াচ্ছে না এদেরকে। এখন আমাদের সাগর যা হোক, ওরা এখন দুইজনে মিলে প্রতিদিন সকাল বিকেলে এখন এই যে ছোলা খাওয়ানো হচ্ছে, এই ছোলা আর এই যে বাচ্চাগুলো পড়ে আছে, অনেকগুলো বাচ্চা, সব বাচ্চাগুলো দেখো কেমন ছোট ছোট হয়ে গেছে, একদম একদম ছোট ছোট বাচ্চা। এদের বয়স একটু বেশি হয়ে গেছে কিন্তু এখন বাচ্চাগুলো ছোট। এদের এখন হ্যান্ড ফিডিং করছি, হাতে খাইয়ে এদেরকে এখন মানুষ করতে হবে। এই যে এখন কীভাবে খাওয়াচ্ছে, ঠিক আছে, এই যে খাওয়াচ্ছে দেখুন, এই যে বাচ্চাগুলো কত ছোট ছোট হয়ে গেছে, এখনও বাড়েনি। মানে যেই হিসাবে বাচ্চাগুলো বাড়ে, এর আগের বাচ্চাগুলো যেভাবে বেড়েছে সেই হিসেবে এবার কোনো বাচ্চাগুলো বাড়ছে না, খাওয়াচ্ছে না ঠিক মতো। এই যে এরা, এই যে কিছু কিছু মাদা পায়রা আছে এদের বাচ্চা, কিন্তু এরা ঠিকমতো এরা খাওয়াচ্ছে না, খুব সমস্যা হয়ে যাচ্ছে। এই জন্য এদেরকে এখন হ্যান্ড ফিডিং করছি। এই যে যেইভাবে হাতে হাতে খাইয়ে খাইয়ে এখন এদেরকে রাখতে হবে, নাহলে আজ সকালে একটা বাচ্চা মারা গেল না খাওয়ার ইসে। দেখলাম ঘর খুলে দেখি একটা বাচ্চা মারা গেছে। এখানে দেখি এই ঘরের মাঝখানে একটা বাচ্চা মারা গিয়েছিল। আর এদিকে দেখি এখনো বাচ্চা আছে ঘরে, এমন মানে বাচ্চা নেই। এই যে এখনো বাচ্চা, এই বাচ্চাদের খাওয়াচ্ছে, কিছু কিছু মাদা পায়রা এদের খাওয়াচ্ছে। যখন এই যে এদের বাচ্চাদের এরা খাওয়াচ্ছে, কিন্তু কিছু কিছু বাচ্চা আছে ওরা খাওয়াতেই যাচ্ছে না। ঠিক আছে, এই একটা বাচ্চা আছে গিরিবাজের, এটারও কিছু খাইয়ে দিই, সেটা খাওয়াবে না মনে হয়। তা দেখুন, এই যে কিছু কিছু মাদা পায়রা আছে, নর মাদা, এরা আবার ডিম পাড়ার জন্য প্রস্তুত, কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছে না, মানে এত বেগ ওদের, কি বলবো এখানে। তো এই যে আমাদের সাগর এখন এই চোখে বাচ্চাদের ওষুধ দিচ্ছে। তা সাগর, তুমি যদি কিছু বলতে চাও তাহলে খুবই ভালো হয়।
আমি আর কি বলবো, এই শীতকালে যা বাচ্চার যা মানে এরকম তো কোনোদিন দেখিনি। ফার্স্ট টাইম এরকম দেখলাম যে বাচ্চাগুলো সব রিকেট করে ফেলে যাচ্ছে, আর কিছু কিছু পায়রা মারা যাচ্ছে একটাই কারণে, শীতকালে ওরা খাইয়ে দিলেও নিজের হাতে একটু যদি খাওয়ানো যায় তাহলে বাচ্চাগুলো এরকম রিকেটভাবে আসে না। মানে এতদিন পরে বোঝার পরে মানে মানে এতদিন পরে ট্রিটমেন্ট করার পরে এখন এইটুকু বুঝলাম যে ওরা খাওয়ানো সত্ত্বেও যদি আমরা কিছু খাইয়ে দিই তাহলে এই যে যেই বাচ্চাগুলো, এই যে কিছু কিছু বাচ্চা আছে এই যে ছোট হয়ে গেছে, এই বাচ্চাগুলো ছোট থাকে না, ঠিক আছে? এরা তাড়াতাড়ি গ্রোথ করে। যদি আমরাও খাইয়ে দিই, তার মা বাবা যদি খাইয়ে দেয় তাহলে গ্রোথ করবে, নাহলে এই যে রিকেট হয়ে যাবে বাচ্চাগুলো, ঠিক আছে? এই আগে আগে তো কোনো দিন এরকম হয়নি, এবার এই ফার্স্ট টাইমে সব চালানের বাচ্চা যেগুলো সব বাচ্চা আছে সব বাচ্চাগুলো রিকেট হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই রিকেট হয়ে গেছে একদম,
কেন কিসের জন্য এটা বুঝতে পারিনি। আমার মনে হয় খুব সম্ভবত আবার লিভার করতে হবে, কৃমি করতে হবে, আমার যা মনে হয়, ঠিক আছে? আর এদের
তাই তো মনে হচ্ছে।
ঠান্ডার ওয়েদারের মধ্যে অনেক পায়রা কাটতেছে ঠান্ডার জন্য, ঠিক আছে? আপাতত এই মাস সামনে মাস পর্যন্ত পায়রাগুলো সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য সবসময় মনে রাখবে যে পায়রাগুলো একটু লেটে ছাড়ার জন্য, ঠিক আছে? ও প্রত্যেকদিন তোমরা সকাল সকাল করে ছাড়বে, ওদের কুয়াশা খাবে, ঠান্ডা লাগবে, জ্বর হবে, জ্বর হলে তো তোমরা টের পাবে না, ঝিপটি মারে বসে থাকবে।
হুম
তো অনুরোধ করে আপনাদের বলা হচ্ছে আপনারা সকাল সকাল পায়রা ছাড়বে না যতক্ষণ রোদ না ওঠার পরে, না রোদ যদি না ওঠে।
হুম ঠিক আছে, সাগর ব্যক্তিটা সাগর যা বললো তো শুনলেনই। আর মেন কথা হচ্ছে যে এই পায়রাগুলো, কারণ এদেরকে একটু ট্রিটমেন্টের প্রয়োজন, না হলে এরাও দুর্বল হয়ে যাচ্ছে, চুপচাপ বসে থাকে। তোমাদের যাদের যাদের বাড়ি, মানে সবার বাড়ি তো কম বেশি পায়রা আছে, কারো বাড়ি কম কারো বাড়ি বেশি, তো পায়রাগুলো তোমরা একটু সুস্থ রাখবে, ওদেরকে ঠিকমতো একটু ট্রিটমেন্ট করবেন, একটু ওষুধ দেবেন, একটু লিভারের ওষুধ দেবেন, জলের সাথে একটু ঠান্ডা ওষুধ মিশিয়ে দেবেন, যাতে ওরা খেলে সুস্থ থাকে এবং ওদের শরীরে একটু শক্তি বাড়ে, যাতে ওরা ঠিকমতো মানে হাঁটাচলা করতে পারে, বাচ্চাদের খাওয়াতে পারে। আমার যা মনে হয় সেই হিসাবে করলে একটু ভালো হবে। আমরা যা মানে এর সলিউশনটা আমাদের প্রবলেম ঘরে ঘরে হচ্ছিলো যে পায়রাগুলো বাচ্চাদের খাওয়াচ্ছিল না, তো অবশ্যই ওদেরকে একটু ওষুধ টষুধ খাওয়ানোর পরে একটু সুস্থ দেখাচ্ছে বাচ্চা পায়রাগুলো, ঠিক আছে। আর বরঞ্চ যাদের <clears throat> মানে পায়রার খাবারের প্রবলেম, তারা আশা করি মানে একটা কাজ করবেন, ঠিক আছে, সবসময় ভালো খাবার খাওয়াবেন না, তাহলে কিন্তু পায়রাগুলো ওরা লাস্টে ধান দিলে ওরা খেতে চায় না, খুব কম খেতে চায়। এই জিনিসগুলো একটু ভালোভাবে সচেতন রাখবে। ওদের মাঝে মাঝে মানে সব রকম খাবার দেবেন, ধান দেবেন, তারপরে ছোলা দেবেন, আরও বাজরা আছে, গম আছে, মানে সব রকম খাবার খাওয়াবেন, না হলে ওরা পরবর্তীকালে ঠিকমতো খেতে চায় না। দেখুন আমি একটানা ভালো খাবার খাওয়াতাম, তার ফল এই যে দুদিন ঘরে খাবার নেই, সেইখানে এখন ওরা ধান ঠিকমতো খাচ্ছে না, ঠিক আছে। ছোলা দিলে সে মানে পাগলের মতন চলে আসছে, কিন্তু ধান দিলে ঠিকমতো খাচ্ছে না। এর প্রবলেমটা এই জিনিসটাই বুঝলাম যে এদেরকে ঠিকমতো ভালো খাবার খেতে দিলে তখন এরা ধান টান খেতে চায় না, ঠিক আছে। এর জন্য এদেরকে সেইভাবেই সব রকমভাবে খাবার খাওয়াতে হবে, যাতে ওরা সব রকম খাবার খায়।
তা আজকের ভিডিও বেশি বড় করব না, এই অবধিই করবো, ঠিক আছে? আশা করি তোমরা সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। তো আমার এই চ্যানেলটাকে সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাপোর্ট করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভালো ভিডিও আনতে পারি। নমস্কার।